পেটের সমস্ত গ্যাস, টক ঢেকুর, বুক জ্বালা, পেট ফাঁপা, বদহজম সব কিছুই দূর করে ফেলুন মাত্র দুই মিনিটেই। আজকের ভিডিওতে দেখানো এই ভেষজ উপাদান খেয়ে, এই উপাদানগুলো অত্যন্ত সহজলভ্য এবং হাতের কাছেই পাওয়া যায়। তবে যারা কিনা ঘরোয়া এইসব ভেষজ উপায়ের মাধ্যমে গ্যাস অম্বল একেবারেই দূর করা যায় এতে বিশ্বাসী নন, শুধুমাত্র গ্যাসের ঔষধেই বিশ্বাসী ও ভরসা করেন, তাদের জন্য আমার আজকের ভিডিওটি নয়। যারা কিনা চান গ্যাসের ঔষধ ছাড়াই আয়ুর্বেদ নিয়ম অনুযায়ী ভেষজ কিছু উপাদান সেবনের মাধ্যমে একদম গোড়া থেকে গ্যাস অম্বল দূর করতে, তারা দয়া করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে সকলেই উপকৃত হতে পারেন। গ্যাসের ঔষধেই গ্যাস অম্বল কমানোর সমাধান হতে পারে না। ঘরোয়া কিছু ভেষজ উপাদানে হতে পারে আপনার দীর্ঘদিনের গ্যাস অম্বল, চোয়া ঢেকুর, বদহজম ইত্যাদি দূর করার সমাধান। তাহলে আসুন জানি আয়ুর্বেদিক নিয়ম অনুযায়ী ঘরোয়া এই ভেষজ উপাদানগুলি কি কি ও কিভাবে এইসব খেলে গ্যাস একেবারেই গোড়া থেকে দূর করা যাবে। এই জন্য প্রথমেই আমাদের লাগবে হচ্ছে জিরা। এই জিরা আমরা রান্নায় ব্যবহার করি, এটি খুবই সহজলভ্য, সবার রান্নাঘরেই পাওয়া যায়। এই জিরায় আছে থাইমল সহ খুবই গুরুত্বপূর্ণ তেল, যা লালা গ্রন্থিকে উদ্দীপ্ত করে, খাদ্য পরিপাকে সাহায্য করে। এছাড়াও হজম প্রক্রিয়ার দুর্বলতা কাটিয়ে উঠতেও সাহায্য করে জিরা। জিরা খেলে খুব দ্রুত আপনার পেটে থাকা গ্যাস অম্বল সকল কিছুই দূর হয়ে যায়। গ্যাস অম্বল, টক ঢেকুর, বদহজম ইত্যাদি দূর করতে চাইলে এক চামচ পরিমাণে জিরা এক গ্লাস পানিতে রাতের বেলায় ভিজিয়ে রাখুন। সকালবেলায় ঘুম থেকে উঠেই দুই গ্লাস পানি সেবন করার পর জিরা ভেজানো পানিটুকু খেয়ে নিন। এই তো গেল প্রথম উপায়। এবারে জানব জিরা খাওয়ার দ্বিতীয় উপায়। একশো গ্রামের মতো জিরা বাজার থেকে কিনে এনে তা ভালোভাবে ধুয়ে রোদে মচমচে করে শুকিয়ে নিতে হবে। এরপরে এগুলো গুঁড়ো করে নিতে হবে। এবারে এয়ারটাইট কোনো বক্সে অথবা বয়ামে এটি সংরক্ষণ করতে হবে। এইভাবে এই জিরার গুঁড়া আপনারা মাসের পর মাস সংরক্ষণ করে খেতে পারবেন।
সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস উষ্ণ গরম পানিতে এক চা চামচ জিরার গুঁড়ো দিয়ে তা ভালোভাবে মিশিয়ে পান করে ফেলুন। তবে মনে রাখবেন, গর্ভবতী মা ও সদ্য প্রসব হয়েছে এমন মায়েরা এটি ভুলেও সেবন করতে যাবেন না। জিরা অবশ্যই রোদে মচমচে করে শুকিয়ে তারপরেই গুঁড়ো করতে হবে। কোনোভাবেই এই জিরা ভাজা যাবে না, কারণ ভাজা জিরা খেলে তা আপনার শরীরে কোনো প্রকার উপকারই করবে না। নাম্বার দুয়ে হচ্ছে আদা। অতি প্রাচীনকাল থেকে গ্যাস অম্বল কমাতে আদা সেবনের প্রথা চালু হয়ে এসেছে। গ্যাস, চোয়া ঢেকুর, বুকে জ্বলন ভাব, বায়ু নির্গত ইত্যাদি সমস্যায় আদা কুচি কুচি করে কেটে লবণ দিয়ে খেলেই ম্যাজিকের মতো কাজ করে। কারণ আদায় নিজস্ব কিছু ঝাঁঝালো তন্তু আছে, তাই ঝাঁঝের কারণে আপনার পেটের সকল গ্যাস অম্বল সাথে সাথেই দূর হয়ে যায়। এছাড়াও আদা কোষ্ঠকাঠিন্য, শরীরের বিভিন্ন জয়েন্টের ব্যথা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ক্যান্সার দূর করতেও দারুণভাবে সাহায্য করে। সকালে ঘুম থেকে উঠে অথবা আপনি যখন গ্যাস অম্বলের সমস্যায় অনুভব করবেন, তখন সঙ্গে সঙ্গে এক ইঞ্চি পরিমাণ আদা ছোট ছোট টুকরো করে লবণ দিয়ে চিবিয়ে এর রস করে খান, আর দেখবেন সাথে সাথেই আপনার পেটের সকল গ্যাস, চোয়া ঢেকুর, বদহজম, কোষ্ঠকাঠিন্য, বুকে জ্বলন একেবারেই দূর হয়ে গেছে। এটি পরীক্ষিত ও প্রমাণিত। নাম্বার তিনে হচ্ছে লবঙ্গ। লবঙ্গ পাচক উৎসেচকের ক্ষরণ বৃদ্ধি করে। এর ফলে কোষ্ঠকাঠিন্য, গ্যাস অম্বল ও বদহজমের মতো পাচন সমস্যা গোড়া থেকে একেবারেই দূর হয়ে যায়। আপনি যদি রাতের বেলা দুইটি লবঙ্গ চিবিয়ে খেয়ে হালকা কুসুম গরম পানি সেবন করেন, তাহলে আপনার গ্যাস অম্বল দূর হবে। অথবা সকালে ঘুম থেকে উঠে খালি পেটে দুইটি লবঙ্গ চিবিয়ে খেয়ে গরম পানি সেবন করতে পারেন। এতে সারাদিনে আপনার আর গ্যাস অম্বল হবে না। সারাদিনে মন মেজাজ থাকবে একদমই ফুরফুরে, কারণ পেট ঠিক তো আপনি ফিট। অবশ্যই লবঙ্গের মাথায় এই রকম ফুল থাকতে হবে। ফুলসহ দুইটি লবঙ্গ ভালোভাবে চিবিয়ে খেয়ে তারপরেই আপনাকে গরম পানি সেবন করে নিতে হবে। নাম্বার চারে হচ্ছে জোয়ান দানা। বন্ধু, এই জোয়ান দানা গ্যাস অম্বল, বদহজম সংক্রান্ত ছোট বড় যে কোনো সমস্যা একেবারেই দূর করে দেয়। আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয়েছে, যে লোক নিয়মিত জোয়ান দানা সেবন করে তার কখনোই হজম সংক্রান্ত কোনো প্রকারের জটিলতা ও গ্যাস অম্বল হবে না। বন্ধু, এই জোয়ান দানা আপনারা যে কোনো মশলার দোকানে সহজেই পেয়ে যাবেন। এই জন্য জোয়ান দানা ভালোভাবে ধুয়ে রোদে মচমচে করে শুকিয়ে এয়ারটাইট বক্সে অথবা জারে রেখে দিন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এক চা চামচ জোয়ান দানা মুখে নিয়ে ভালোভাবে চিবিয়ে হালকা কুসুম গরম পানি সেবন করে নিন। এটি প্রথম দিন খেতে খুবই অস্বস্তিকর লাগবে, তবে নিয়মিত খেলে খারাপ লাগা ভাব আর থাকবে না। জোয়ান দানা চিবিয়ে খেয়ে কুসুম গরম পানি সেবন করলে সাথে সাথেই আপনার গ্যাস অম্বল দূর হয়ে যাবে। এটিও পরীক্ষিত ও প্রমাণিত। বন্ধুরা, গ্যাস অম্বলের মতো সমস্যা যদি এখন থেকে দূর করার চেষ্টা না করেন তাহলে ভবিষ্যতে এটি আপনার শরীরে মারাত্মক সব রোগের জন্ম দেবে। দিনের পর দিন আপনার খাওয়া খাবার পেটে জমতে জমতে পচতে শুরু করবে। তখন সৃষ্টি হবে টক ঢেকুর, গ্যাস অম্বল, কোষ্ঠকাঠিন্য ইত্যাদির মতো জটিল সব সমস্যা। বন্ধুরা, আপনারা অবশ্যই প্রচুর পরিমাণে পানি পান করার চেষ্টা করবেন। বিভিন্ন কর্মব্যস্ততার কারণে পানি পান করার কথা অনেকেই ভুলে যায়, তবে যে কাজেই ব্যস্ত থাকুন না কেন প্রচুর পরিমাণে পানি সারাদিনে পান করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আশা করি আমার আজকের ভিডিওটি বরাবরের মতো আপনাদের অনেক ভালো লেগেছে আর উপকারেও আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ও উপকারী মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন, তাহলে পরবর্তীতে এই চ্যানেলের একটি ভিডিও আপনার মিস হবে না। অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।